আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিনের সান্নিধ্য পাওয়ার জন্য ইবাদতের যতগুলি মাধ্যম আছে, তার মধ্যে অন্যতম একটি মাধ্যম হলো পবিত্র কোরআনের তেলাওয়াত করা। এই পবিত্র কোরআন তেলাওয়াত করতে গিয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি সুন্নতকে হারাতে বসেছি। হযরত সাহাবায়ে কেরাম যখন পবিত্র কোরআন তেলাওয়াত করতেন, জাহান্নামের কোন আয়াত আসলে তখন আল্লাহ তাআলার কাছে রোনাজারি করে পানা চাইতেন জাহান্নাম থেকে। যেমন ফিনার জাহান্নাম খালিদিনা ফিহা, এরকম কোন জাহান্নামের আয়াত আসলে আল্লাহ তাআলার কাছে বলতেন যে আল্লাহ, আমাকে তুমি জাহান্নাম থেকে হেফাজত করো, জাহান্নাম থেকে রক্ষা করো। আবার যখন কোন সুসংবাদের আয়াত আসতো, তখন তারা আল্লাহ তাআলার কাছে সুসংবাদ প্রাপ্তির জন্য দোয়া করতেন। যেমন অবাশশিরিল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাত, এরকম জায়গা আসলে বলতেন যে আল্লাহ, তুমি মুবাশশিরদের অন্তর্ভুক্ত আমাকে করে দাও। যখন জান্নাতের কোন আয়াত আসতো, তখন আল্লাহ তাআলার কাছে জান্নাত চাইতেন। যেমন ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাতি কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা, তখন তারা আল্লাহ তাআলার কাছে কায়মনোবাক্যে দোয়া করতেন জান্নাত পাওয়ার জন্য। যখন কোন আল্লাহর তাসবিহ প্রশংসামূলক কোন আয়াত আসতো, তখন আল্লাহর প্রশংসা করতেন। যেমন সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলান মিনাল মাসজিদিল হারাম, এরকম সুবহানা, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, এই শব্দগুলি আসলে তারা আল্লাহ রাব্বুল আলামিনের প্রশংসা করতেন। সুবহানাল্লাহ বিহামদি, সুবহানাল্লাহিল আযীম। এভাবে করে সাহাবায়ে কেরাম পবিত্র কোরআন তেলাওয়াত করেছেন। এই সুন্নতকে আমরা একদম ভুলে গেছি। অনেকে বলবেন যে আসলে আমরা তো অর্থ জানি না, কেমন করে বুঝবো কোন জায়গায় জান্নাত আর কোন জায়গায় জাহান্নামের কথা বলা হয়েছে। কিছু কিছু শব্দ আছে আমরা সকলেই জানি, কে না জানে জাহান্নাম যেটা শাস্তির জায়গা, ওখানে শুধু কষ্ট আর কষ্ট, পাপীদের জন্য ওই জায়গা আল্লাহ তাআলা নির্ধারণ করে রেখেছেন। যখন এই জাহান্নাম শব্দটি আসে তখন আপনি আল্লাহ তাআলার কাছে জাহান্নাম থেকে মুক্তি চান। আবার জান্নাত, এটা যে আরামের জায়গা, সুখের জায়গা, মুমিনদের আবাসস্থল হবে জান্নাত, এই কথাটা কে না জানে? জান্নাত শব্দটি আসলে আপনার আল্লাহ তাআলার কাছে জান্নাত কামনা করেন। এরকম সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, এই শব্দগুলি যে আল্লাহ তাআলা প্রশংসা করা হয়, এই শব্দগুলি যখনই পবিত্র কোরআনে আসে তখন আল্লাহ তাআলার প্রশংসা করে আপনি সামনে অগ্রসর হন। এভাবে যদি পবিত্র কোরআনের তেলাওয়াত আমরা করতে পারি, তাহলে দুনিয়া এবং আখিরাতের কল্যাণ অবশ্যই আল্লাহ তাআলা আমাদেরকে দিয়ে দিবেন। এবং এই কোরআন কারীমের তেলাওয়াতের মধ্য দিয়ে আল্লাহ রাব্বুল আলামিনের নৈকট্যতা অর্জন করা সম্ভব হবে। আল্লাহ তাআলা আমাদেরকে সুন্নতের উপর আমল করার তৌফিক দান করুন।